নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই যে মনো অধীর আগ্রহ, দাদা কুমড়ো তরকারি দিয়ে রুটি খাবে, খাচ্ছে, ঠিক আছে, সেই জন্য মনো এইভাবে তাকিয়ে আছে যে কখন একটুখানি আলু পাওয়া যাবে, তাই তো মা? এরমভাবে তাকিয়ে আছে। এই যে মনোর কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছে। মনোর টিফিন খাওয়া হয়ে গেছে, চান হয়ে গেছে। আর মনো এই যে, এই যে, এই দেখুন, এই দেখুন, মনো দাদা কুমড়ো তরকারি দিয়ে রুটি খাচ্ছে। টিফিনে কুমড়ো তরকারি দিয়ে রুটি, ঠিক আছে, এই যে রুটি আর কুমড়ো তরকারি। হ্যাঁ, আর মনো দেখছে, অধীর আগ্রহে আছে যে কখন একটা আলু পাবো। কখন একটা আলু পাবো, দেখুন কখন একটা আলু পাবো বলে এইভাবে এইভাবে তাকিয়ে আছে।
হুস।
হ্যাঁ,
তো আলু রেখে দিয়েছি। হ্যাঁ,
কখন একটা আলু পাবো বলে
আলু তো রেখে দিয়েছি।
আলুটা ধুয়ে দিতে হবে ওকে একটুখানি, মানে যাই খাবে ও, আমি খাই বা দাদাই খাই বা বাবাই খাক, যেই খাক না কেন, কিছু খেলে ওকে একটুখানি হলেও ধুয়ে দিতে হবে। তরকারি ঝাল আলুও ওকে ধুয়ে দিতে হবে ওকে। ওটা বোঝে না যে ঝাল আলুটা খেতে নেই, তবু একটু টেস্ট করতে হবে ওকে, আমরা কি খাচ্ছি, তাই তো মনে? হ্যাঁ, ও মা, তো বলো, তুমি বলো।
এই
হুম হুম,
কি হলো? হ্যাঁ, এ বাবা,
হ্যাঁ, নাল পড়ছে দেখুন, কত নাল পড়েছে দেখুন, খালি নাল দেখুন, দেখুন এই যে কত পড়েছে দেখুন মেঝেটা দেখুন। আমার ঘরদোর সমস্ত পরিষ্কার করা ঘরদোর, ওই যে আবার এখানটা পুষতে হবে, এই যে কত ফেলেছে। এই তরকারি রুটি ওর দিকে থাকতে পারে না, কোনো তরকারি আর রুটি টিফিনে খাচ্ছে দাদা।
সব সময় বদমাইশি।
দেখছে দেখুন না, একটু বুঝি বুঝি করে দেখছে। একটু মুড়ি দেবো, একটু মুড়ি। দাদা আবার মুড়িও নেবে তে, আবার তরকারি বেঁচে গেছে বলে আবার একটু মুড়ি নিচ্ছে ওতে, জানিস বোনো? এই যে আবার মুড়ি দিয়ে খাবে কুমড়ো তরকারিটাকে আবার, তাই না মনো? হ্যাঁ, ও নিজে খাবে তার বলে কিছু হয় না, খালি আমি খেলেই ওরকম না, তাহলে বলবি না দাদা? হুম, না রে মা,
হুম।
নিজে খেলে কিছু হবে না, খালি আমাকে খালি বলবি তুই। দেখছে দেখো না, গুলুগুলু দেখছে। ওঠো ওঠো ওঠো, তুমি উঠে বসো, উঠে বসো। ও মা খাবে তো, উঠে বসো, উঠে বসো।
ওই হুম।
কি সুন্দর দেখছে। বলে বাবা লেগে একটুখানি আলু খাবার জন্য কেমন দেখছে। আহারে আহারে, আমার সোনা মা, একটুখানি তো দিবি তো একটুখানি আলু, তার জন্যে আমাকে এত কষ্ট করতে হয়। হ্যাঁ হ্যাঁ, দিবি একটুখানি আলু, তার জন্য আমার এত কষ্ট।
হুম। হুম।
হ্যাঁ বাবলে বাবলে, উলে বাবালে, কি করুন চোখ।
তোর তো খাওয়া হয়ে গেছে, দেখ। এই আচ্ছা। হ্যাঁ।
খাওয়া হলে কি হবে, একটু টেস্ট করতে হবে তো কুমড়ো তরকারিটা, কেমন কুমড়ো তরকারিটা মা রান্না করেছে, তাই তো মা? ও তুই তো জানিস না, আমি মানে সবজি কাটা থেকে আমি দেখি মায়ের, যে মা কি রান্না করবে সেই দেখে দেখি আমি, তাই তো মা? হ্যাঁ। এই যে মনো মনো আসছে একটুখানি আলু খাবার জন্য, দেখুন দৌড়ানো, দেখুন দৌড়ানো, দেখুন কি যে দৌড়ানো দেখুন। হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে, একটুখানি আলু খাবার জন্য কি যে দৌড়ে এলো খালি দেখুন। ওরে বাবারে, এই যে ধুয়ে আলুটা দিতে হয়। হ্যাঁ, একটুখানি খেলো ব্যাস শান্তি, একটুখানি আলু বাবলে। এবার একটু জল, গরম জল খাইয়ে দিবি।
আহ,
হ্যাঁ, ও যাই খাই মুখটা পোঁছানো হয় ওকে। এসো, রান্নাঘরে শোয় না, রান্নাঘরে প্রচন্ড গরম। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, রান্নাঘরে খুব গরম, চলে এসো,
এই ওঠো ওঠো।
চলে এসো, চলে এসো মনে, চলে এসো মনে, চলে এসো
মাস।
মা, না চলে এসো মা, সোনা মা, চলে এসো মা, রান্নাঘরে খুব গরম।
আয় আয় আয়।
দেখো জল খাবো, ওকে জল খাওয়া
আয় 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 আয়।
নে, জল খাবে এবার মনো, জল খাওয়া। ওকে জল খাওয়ালে তবে উনি খাবেন উনি। ও আগে কি সুন্দর নিয়ে নিয়ে জল খেত, এখন খুব দুষ্টু হয়েছে, বায়না, ভীষণ বায়না ওরকম।
আয় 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 আয়।
ওই যে খাওয়ালে তবে উনি জল খায়। এই দেখুন ওই জলটা খাচ্ছে, ঠিক আছে? জলটা কোনো রাখা থাকে, কিন্তু আগে কি সুন্দর নিয়ে নিয়ে খেত, জল খেত, এখন আর সেটা আর খায় না।
আটু মাইসি। আরে আরে বদমাইশি, একটু আলু খাবো, আলু খাবো।
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। এই যে মনো, এই মনো এখানে সুবিধা, ঘরে চ, ঘরে চ, ঘরে চ মনো, ঘরে চ মনো, ঘরে চ বাবা।